আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আসমানের দরজা কিন্তু খোলা। শাবান মাসের শেষ বুধবার, আগামী বুধবার দিন কিন্তু আর শাবান মাস থাকবে না, আগামী বুধবার রমজান মাস থাকবে। তো শাবান মাসের শেষ বুধবার আজকে। তো Allah তাআলা কিন্তু দরজা খুলে রেখেছেন। Allah তাআলার রহমতের দরজা খোলা, Allah তাআলার মাগফিরাতের দরজা খোলা, Allah তাআলার রহমতের দরজা খুলে বান্দাদেরকে ডাকতেছেন এই শেষ বুধবার শাবান মাসের শেষ সপ্তাহে। তো আপনাদেরকে যে আগের ভিডিওতে যে আমলগুলো দেওয়া হয়েছিল এই আমলগুলো করবেন। সাথে সাথে আপনাদের মধ্যে জানতে চেয়েছেন অনেক মুসলমান ভাই বোনেরা প্রশ্ন করেছেন যে হুজুর রোজা কত তারিখ, কী বার, এবং তারাবি কত তারিখ, রোজার নিয়ত, তারাবির নিয়ত, তারাবির দোয়া, ইফতারির দোয়া, তারাবি কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, তারাবির মোনাজাত, এই বিষয়গুলো বারবার জানার জন্য কমেন্ট করেছেন যে হুজুর এই বিষয়গুলো একটু জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আজকে সংক্ষেপে জানিয়ে দেব। তো তার আগে জানিয়ে দিই আপনাদের যে আগের ভিডিওতে যেই মাসআলাগুলো দিয়েছি, যেই দোয়াগুলো দিয়েছি, যে আমলগুলো দিয়েছি, ওই আমলগুলো কিন্তু জারি রাখবেন, আমলগুলো করবেন। এটা আজকে হলো বুধবার, শাবান মাসের শেষ বুধবার, শেষ সপ্তাহ। তা আগের ভিডিওতে যে আমলগুলো দিয়েছি সেই আমলগুলো ছিল কি, যে ইয়া রজ্জাকু ইয়া সমাদু ইয়া রজ্জাকু ইয়া সমাদু 100 বার করে ইনশাল্লাহ পাঠ করবেন। যখনই সময় পাবেন, আপনার উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থায়, যেই অবস্থায় থাকুন না কেন, Allah রব্বুল আলামিনের বান্দা, Allah রব্বুল আলামিনের বান্দি, এই আমলগুলা কিন্তু ছাড়বেন না। এমনকি মা বোনেরা যখন নামাজ পড়া যায় না পিরিয়ডকালীন সময়ও, তখনও কিন্তু এই আমলগুলো করতে পারবেন। এই আমলগুলো থেকে খালি যাবেন না। Allah তাআলা ভাগ্য খুলে দিবেন, নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে যদি এই আমলগুলো আজকের দিনেও করতে পারেন। ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া সমাদু ইয়া রজ্জাকু ইয়া সমাদু 100 বার করে পাঠ করবেন। কখন পাঠ করবেন? যখনই সময় পান, আপনি দাঁড়ানো অবস্থায় থাকেন, বসা অবস্থায় থাকেন অথবা শোয়া অবস্থায় থাকেন, কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো অবস্থায় আসো, বসা অবস্থায় আসো বা শোয়া অবস্থায় আসো, যেই অবস্থায় থাকো না কেন Allah তাআলার জিকির থেকে তুমি খালি যাইও না। তো ইয়া রজ্জাকু ইয়া সমাদু অর্থ কি? হে মহান রিজিকদাতা, হে মহান রিজিকদাতা, হে ইয়া সমাদু, যে কারো মুখাপেক্ষী হয় না, যে কারো ধার ধরে না, যে স্বয়ং সম্পূর্ণ, তাকে বলা হয় সমাদ, আর তিনিই হলেন মহান Allah রব্বুল আলামিন। তো এই নাম দুটির কারণে Allah তাআলা আপনার রিজিক বাড়িয়ে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, Allah তাআলা আপনাকে স্বয়ং সম্পূর্ণ করে দিবেন। যারা ঋণগ্রস্ত আছেন, ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, হাদিসের মধ্যে যেমন লেখা, এই দোয়ার কারণে Allah তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করেন, বলেন ব্যবসার মধ্যে শুধু মন্দা আর মন্দা। এই আমল দুটো আজকের দিনে ইনশাআল্লাহ করেন। আজকে বুধবার, আজকে শাবান মাসের শেষ বুধবার, আগামী সপ্তাহে আর শাবান মাস থাকবে না। তো আজকের বুধবার দিনে আমলগুলো জারি রাখেন, এই আমলগুলো করতে থাকেন। ইয়া রজ্জাকু 100 বার, ইয়া সমাদু 100 বার। কখন পড়বেন? যখনই সময় হয়, যখনই আপনার মনে থাকে, তখনই, অজু থাকুক না থাকুক, যেখানেই থাকুন না কেন, এই ছোট ছোট দুইটা নাম, এই নাম দুইটার বরকত কিন্তু অনেক বড়। Allah আকবার। এই জন্য আমরা এই নাম দুইটার আমল আজকেও জারি রাখবো। Allah রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। যাদের তৌফিক হবে, যাদের ক্ষমতা হবে, যাদেরকে Allah তাআলা ভালোবাসবেন, মোহাব্বত করবেন, তারাই Allah তাআলার এই নাম দুটি নিতে পারবে, তারাই বলতে পারবে, তারাই আমল করতে পারবে ইনশাআল্লাহ। Allah তাআলার কাছে দোয়া করি, Allah আপনার যে বান্দা, যে বান্দি এই ভিডিওটা পেলে করেছে, দেখার জন্য উদ্দেশ্য করে দেখার জন্য শুরু করেছে, Allah সকলকে আপনি আমল দুইটা করার মতো তৌফিক দান করেন, আমিন। তাদের জন্য দোয়া করি, Allah তাদেরকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। Allah তাদের সকলের সমস্ত অভাব অনটনগুলোকে আপনি দূর করে দেন। সকলে বলি আমিন। এখন আপনারা যে প্রশ্ন করছেন, হুজুর এই যে তারাবির নামাজ পড়ব, কত রাকাত নামাজ পড়ব, তারাবি কবের থেকে শুরু হবে? হাদিসে আসছে Allah তাআলার রসুল এই শাবান মাস আসলেই দিন গণনা শুরু করতেন। বিশেষ করে শেষ সপ্তাহে Allah তাআলার রসুল দিন গুনতেন কবে রমজান মাস আসবে। আপনারাও যারা মনে মনে গুনতেছেন কবে থেকে রমজান মাস শুরু হবে, তাদেরকে জানিয়ে দেই, শনিবার দিন, আজকে হলো বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবার দিন ইনশাআল্লাহ তাআলা 29শে শাবান, শনিবার দিন হলো মার্চ মাসের 1 তারিখ, শনিবার দিন, ওই দিনে ইনশাল্লাহ এই বছর শাবান মাস 29শে মাস হওয়া সম্ভাবনা বেশি। আরবি মাস আমরা জানি যে 29শে হয়, 30শেও হয়। তবে এবছর 2025 সালের এবছর শাবান মাস 29 হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য শনিবার দিনেই খুব সম্ভব, শনিবার দিনে ইনশাআল্লাহ তাআলা তারাবি শুরু হয়ে যাবে। শনিবার দিনে আপনারা এশারের পরে তারাবি পড়বেন। শনিবার দিনে দিবাগত রাত্রে, শেষ রাত্রে সেহরি খেয়ে রবিবার দিনে প্রথম রোজাটা রাখবেন। তো অনেকে জিজ্ঞেস করছেন তারাবির নিয়ত কি, তারাবির নামাজ কত রাকাত পড়বে, তারাবির নামাজে 2 রাকাত পর পর কি দোয়া পড়বে, 4 রাকাত পরে কি কি দোয়া পড়বে, তারপরে ইফতারের দোয়াটা সেহরি খেয়ের নিয়ত, সেহরির নিয়ত, রোজার নিয়ত, সেহরির পরে যে নিয়ত পরে রোজার জন্য, ওটা আরবির নিয়তটাও জানিয়ে দিতে বলছেন, ইনশাআল্লাহ সকল জানিয়ে দেব। তো ভাই দোস্ত আর বুজুর্গ, শুরুর থেকে আসি। তারাবির নামাজ কবের থেকে শুরু হবে? তারাবির নামাজ ইনশাআল্লাহ আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবার দিন থেকেই এশারের আজান দিলেই এশার নামাজ পড়বেন, তারপরে 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন। মা বোনেরা যারা জামাতে নামাজ পড়তে পারেন না, তারা একাকী পড়তে পারবেন। কি কি সূরা লাগে তারাবির নামাজ পড়তে সব জানিয়ে দেব। নিয়ত কীভাবে নিয়ত করবেন ইনশাআল্লাহ জানিয়ে দেব। তো মা বোনেরা কিভাবে নামাজ পড়বেন? এশার আগে নামাজ পড়বেন। এশার নামাজের ভিতরে প্রথম রাকাতে সূরা মিলাবেন, আলহামদুর পরে সূরা পড়বেন। দ্বিতীয় রাকাতে আলহামদুর পরে সূরা পড়বেন। তৃতীয় এবং চতুর্থ রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। এশার 4 রাকাত ফরজ নামাজ নিয়ত করবেন। নাওয়াইতুয়ান, যদি নাওয়াইতুয়ান পারেন আরবিতে, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সলাতিল ইশাই ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। একটা কথা বলে রাখি, অনেক ভাই বোনের এমন আছেন যে ঘন্টার পর ঘন্টা অন্য ভিডিও দেখে, নাটকের ভিডিও দেখে, সিনেমার ভিডিও দেখে, কিন্তু ইসলামিক ভিডিও দেখতে শুরু করলে অধৈর্য হয়ে যান। এটা কিন্তু ঠিক না। তো আপনি এরকমভাবে নিয়ত বাঁধবেন, নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তার আগে ইন্নি ওয়াজ্জাহাতু যদি পারেন পড়বেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তো ইন্নি ওয়াজ্জাহাতু পারলে পড়বেন, না পারলে অসুবিধা নাই। তারপরে নিয়তটা করবেন আরবিতে। আর যদি বাংলা পারেন, আমি কেবলামুখী হয়ে এশার 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন। আলহামদুর পরে একটা সূরা মিলাইবেন। প্রথম রাকাত শেষ হইলে দ্বিতীয় রাকাতে এরকম আলহামদুর আগে আউযুবিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আলহামদু সূরা পড়বেন, তারপরে আবার বিসমিল্লাহ পরে সূরা মিলাইবেন, এরকম 2 রাকাত। তৃতীয় এবং চতুর্থ রাকাত শুধু বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন এবং চতুর্থ রাকাতেও শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু সূরা পড়বেন, সূরা মিলাবেন না। তারপরে 2 রাকাত পড়বেন সুন্নত নামাজ, তারাবির আগে 2 রাকাত সুন্নত নামাজ, এশার সুন্নত। ওই দোনো রাকাতের মধ্যেই আলহামদুর পরে সূরা মিলাবেন। নিয়ত করবেন কি, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত এশার সুন্নত নামাজ পড়তেছি। আরবিতে নিয়ত করলে নাওয়াইতু আন উসল্লিয়া তাআলা রাকাতাই সলাতিল ইশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তো এইভাবে হাত বাঁধবেন। তা হাত বাঁধে এইভাবে সূরা মিলাইয়া এশার 2 রাকাত সুন্নাত নামাজ পড়বেন। তারপরে তারাবির নামাজ। তারাবির নামাজ আমরা হানাফি মাযহাবের যারা অনুসারী আছি তাদের মতে 20 রাকাত নামাজ পড়বেন। কি সূরা দিয়ে পড়বেন? আপনি 10টা সূরা যদি পারেন আলাম তারার থেকে নাস পর্যন্ত, প্রথম 10 রাকাতে ওই 10টা সূরা পড়বেন। পরের রাকাতে আবার আলাম তারার থেকে শুরু করবেন, 10টা সূরা পড়বেন। আর যারা হাফেজ কোরআন আছে, বড় বড় সূরা পারেন, বড় বড় সূরা দিয়ে পড়বেন, তাহলে আরও ভালো। আর যারা এমন আছেন যে সূরা পারেন মাত্র 2টা বা একটা, বা এমনও মানুষ 4টা সূরা পারেন, ওই 4টা সূরা দিয়েই আপনি নামাজ পড়তে পারবেন। তাব্বাত ইয়াদা পারেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পারেন, কুল আউযু বিরাব্বিল ফালাক পারেন, কুল আউযু বিরাব্বিন নাস পারেন, এই 4 রাকাত দিয়ে 4 রাকাত দিয়ে 4টা সূরা দিয়ে 4 রাকাত পড়বেন। আবার পরের 4 রাকাতে এই 4টে সূরা আলহামদুর পরে এই 4টে সূরা পড়বেন। আবার পরের রাকাতে আলহামদুর পরে, প্রত্যেক রাকাতে আলহামদুর পরে এই সূরা মিলাইয়া মিলাইয়া 20 রাকাত নামাজ পড়বেন। তো প্রত্যেক 2 রাকাত পরে কি পড়বেন? সালাম ফিরানোর পরে সর্বোত্তম হলো আগে ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মুহাম্মদ বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 রাকাত পরে 4 রাকাত যখন হবে, 4 রাকাত পরে কি মোনাজাত দিতে হবে? 4 রাকাতের পরে মোনাজাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর নিয়ত একবার যে করছেন ওই একবারের নিয়ত দিয়ে আপনি 20 রাকাত পড়তে পারবেন। যারা মুসলমান ভাইয়েরা আছেন তারা শুনে রাখেন যে আপনি ওই ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, এটা তারাবির নামাজে হোক ফরজ নামাজে হোক, ইমাম সাহেবের আলহামদু সূরার আগে আপনি যদি সানাটা শেষ করতে পারেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটা যদি শেষ করতে পারেন আপনি তাকবীর উলা পাইয়া গেলেন। তাকবীর উলার অনেক ফজিলত, অনেক ফজিলত। তো তাকবীর উলাটা এই জন্য আপনি প্রথম একবার যে নিয়ত করছেন ওই একবারের নিয়ত দিয়ে আপনি 20 রাকাত নামাজ পড়তে পারবেন। মুসলমান ভাইয়েরাও পড়তে পারবেন, বোনেরাও পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তো তারাবির নামাজ 2 রাকাতের পরে ওই যে বলছি ওই দোয়া পড়বেন। 4 রাকাতের পরে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, আমি একবার বলি, আমার সাথে সাথে বলবেন, পারলে মুখস্থ করবেন, যদি না পারেন তাও ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, বলে দেবো, কোনো অসুবিধা নাই, চিন্তার কোনো কারণ নেই। 4 রাকাত যখন হয়ে যাবে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চার রাকাতের পরে যদি এই দোয়াটা না পড়েন কোনো অসুবিধা নাই, আপনি পড়বেন সুবহানাল্লাহি, প্রথমে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে এই দোয়াটা না পারলে পড়বেন, নাহলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কয়বার পড়বেন? কয়বার পড়বেন? পড়বেন তিনবার, বেশি পড়া লাগবে, তিনবার পড়লেই যথেষ্ট। তো তারাবির নামাজের নিয়তটা কিভাবে করবেন? যে আমি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শারীফাতি আল্লাহু আকবার। আর যারা ইমামের সাথে পড়বেন, মুসলমান ভাইয়েরা যারা জামাতের সাথে তারাবি পড়বেন, তারা পড়বেন নাওয়াইতু আন, আমি বলি আমার সাথে বলবেন, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সলাতিত তারাবিহ সুন্নাতু রসুলিল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শারীফাতি আল্লাহু আকবার। যারা আরবিতে নিয়ত পারেন না বাংলায় নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি। আর যারা একা পড়বেন, আমি কিবলামুখী হয়ে তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপরে সানা পড়বেন যেভাবে বলছি এভাবে করে তারাবির নামাজটা শেষ করবেন ইনশাল্লাহ। তারপরে শেষ রাত্রে উঠবেন ইনশাল্লাহ, শনিবার দিনেই শেষ রাতে উঠে সেহরি খাবেন, সেহরি খেয়ে তারপর নিয়ত করবেন। কিসের নিয়ত? রোজার নিয়ত। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সারাদিন না খাওয়ার মধ্যে এক ফরজ আর নিয়তের মধ্যে এক ফরজ। তো এই আরবিতে নিয়ত বলছি, এই নিয়তটা যদি পারেন আরবিতে করবেন, নাহলে বাংলায় করবেন যে আমি Allah তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে মাহে রমজানের একটি ফরজ রোজা আদায় করার উদ্দেশ্যে নিয়ত করিলাম। এই বলার মধ্যে যদি কম বেশি হয় কোনো অসুবিধা নাই, কোনো ভয় পাওয়ার কিছু নাই, যে আমি মাহে রমজানের একটি রোজা রাখার নিয়ত করলাম, এতটুকু বললেই যথেষ্ট।
তারপরে সারাদিন রোজা রাখবেন। রোজা রাখার পরে ইফতারের পূর্বে মুহূর্তে রোজাদারের দোয়া কবুল হয়। Allah তাআলা হাদিসের মধ্যে Allah রসুল বলছেন, দুয়ুফুর রহমান, মেহমানরা হইল Allah তাআলার, রোজাদাররা হইল Allah তাআলার মেহমান। যখন রোজাদাররা তিন ব্যক্তির দোয়া Allah তাআলা কখনো ফিরাইয়া দেন না, এর মধ্যে এক ব্যক্তি হলো রোজাদার। রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে বসে থাকে, Allah তাআলা গর্ব করে বলে, ও ফেরেশতারা, তোমরা নাই আদম সন্তান বানাইতে নিষেধ করছো, দেখো আমার বান্দা বান্দিরা ইফতার সামনে নিয়ে বসে আছে, খায় না, কারণ আমার অর্ডার হয় নাই, আমার হুকুম হয় নাই। দেখো তোমরা ওই সময়টা যদি দোয়া করেন, Allah তাআলা ওই রোজাদারের ইফতারের পূর্বে মুহূর্তে দোয়া কিন্তু ফিরাইয়া দেন না, ওই সময় দোয়া কবুল হয়। এই সময় হাত উঠাইতে যদি আপনার লজ্জা করে, আপনি মনে মনে বলবেন, Allah আমার এই সমস্যা, আমার মা বাবাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমার এই সমস্যা, আজকে যে আমলটা দিয়ে দিছি ইয়া রজ্জাকু ইয়া সমাদু, এটা বলবেন আর মনে মনে বলবেন, Allah আমার জায়গা জমি নিয়ে সমস্যা, আমি ঋণগ্রস্ত, আমার এই সমস্যা, Allah আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, আমার জায়গা নিয়ে আমার মামলা, ওই মামলার মধ্যে আমারে আপনি জয়ী করে দেন, Allah আমি দুশ্মনের দুশ্মনির থেকে আমাকে হেফাজত করেন, কালো জাদু বানটোনার মধ্যে আমি আছি, Allah এর থেকে আপনি হেফাজত করেন। ওই দুইটা নাম যখন 100 বার পড়বেন তখন এই নিয়ত করবেন, এবং যখন ইফতারের পূর্বে মুহূর্তে রোজাদাররা দোয়া করবেন, তখনও ওই দোয়ার মধ্যে হাত উঠাইলেও বলবেন, হাত উঠাইয়া ছাড়া মনে মনে আপনি দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো ভাই দোস্ত আর বুজুর্গ, বলছিলাম যে রোজা কবে থেকে শুরু হবে? রোজা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা শনিবার থেকে তারাবি শুরু হবে। শনিবার দিন ইনশাআল্লাহ এশারের পরে তারাবি, তারপরে শেষ রাতে ভাত খেয়া রবিবার দিন থেকে, অর্থাৎ মার্চ মাস, ইংরেজি মার্চ মাসের 2 তারিখ থেকে পয়লা রোজা, অর্থাৎ রবিবার দিন। আর ইংরেজি 1 তারিখে অর্থাৎ শনিবার দিন হইল শাবান মাসের 29 তারিখ, ওই দিনেই চাঁদ উঠবে ইনশাল্লাহ মাহে রমজানের। ওই দিন থেকে আপনার সেহরি খাবেন এবং প্রথম রাত্রে তারাবি পড়বেন, শেষ রাতে সেহরি খেয়ে রোজা রাখবেন। Allah রব্বুল আলামিন আমরা যা কিছু বললাম এর উপরে আমল করার তৌফিক দান করেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, লাইক করেন, কমেন্ট করেন। আর একটি ইসলামিক ভিডিও যে দেখতে পেরেছেন এই জন্য Allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, Allah সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন। Allah যে যে নিয়তে ভিডিওটি দেখেছে সকলের মনের নেক মাকাসেদ, মনের তামান্নাগুলোকে Allah আপনি কবুল আর মঞ্জুর করেন, আমিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।